বন্ধুরা, ঘূর্ণাবর্তের কারণে ধেয়ে আসছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজকে থেকে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে এই ঘূর্ণাবর্তের কারণে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকতে পারে। আর এই ঘূর্ণাবর্তের কারণে ঝড় বৃষ্টি হবে আগামী বিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। তাতে দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটা বিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত থাকবে বাংলাদেশ এবং ত্রিপুরার উপর, যার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ, এর মধ্যে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে আগামী একুশ তারিখ বুধবার পর্যন্ত। তাতে যেটা দেখতে পাচ্ছি, আগামী সাত দিন পর্যন্ত একটানা একুশ তারিখ বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো এখন আমরা চলে যাচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। আজ ষোলোই আগস্ট শুক্রবার দুই হাজার চব্বিশ। দেখুন, ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি আজকে আমরা বাংলাদেশের দক্ষিণের উপকূল ধরে বঙ্গোপসাগরের মধ্যে খুলনা এবং বরিশালের সাইড নিয়ে ঘূর্ণাবর্তটা আছে। আর এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রামে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা চলে আসবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। তো আজকে দুপুর থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে এইসব জেলায়। তাতে দুপুর থেকে বিকালের মধ্যে গেলেও আজকে বিকাল পর্যন্ত এই নিম্নচাপ থাকবে ত্রিপুরা এবং বাংলাদেশের উপর, যার কারণে বিকাল পর্যন্ত বৃষ্টি হবে। তাতে বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে দেখতে পাচ্ছি রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে। এছাড়া মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। এদিকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলেও হতে পারে সন্ধ্যারাত্রির মধ্যে। মধ্যরাত্রির মধ্যে গেলে আবারও ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তাতে আমরা দেখতে পাচ্ছি হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরায়, যা থেকে তেমন বেশি একটা বৃষ্টি হবে না, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকবে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে পরিষ্কার। আগামীকাল সকালের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা চলে আসবে বাংলাদেশের উপর, যার কারণে বাংলাদেশে দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামের দিকে আমাদের ত্রিপুরা সহ বাইরে থেকে অতি ভারী বর্ষণ, এর মধ্যে দমকা জোরো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আর ঘূর্ণাবর্তটা থাকবে বাংলাদেশের ঢাকা হয়ে খুলনা, বরিশালের সাইড নিয়ে। দুপুরের মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকার সাইড নিয়ে থাকবে। আর ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ থাকবে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লার দিকে। তবে উত্তরের জেলাগুলির দিকে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর সাইড নিয়ে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। দক্ষিণের জেলাগুলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুর পর্যন্ত থাকবে। তারপর বিকালের মধ্যে গেলে এই নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি যে বিকাল পর্যন্ত থাকবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এর মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এছাড়া বাংলাদেশের উত্তর জেলাগুলি পরিষ্কার, আমাদের ত্রিপুরা পরিষ্কার থাকবে। তারপর সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে আবারও নিম্নচাপ চলে আসবে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরার দিকে, যার কারণে এইসব জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে মধ্যরাত্রির মধ্যেও। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে থেকে আগামীকালকের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।